সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো, আমি ভালো আছি। আর আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি রাইস কুকারে কীভাবে খুব সহজ পদ্ধতিতে পোলাও ও চাল রান্না করা যায়। তাই চলুন আমরা রাইস কুকারে রান্না শুরু করে দেই। আর আমি প্রথমে একটি মিক্সিং বলে পোলা চালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমি দু পট চাল নিয়েছি, আর সেই পটের পরিমাণে আমি পরবর্তীতে চালে আমি পানি দিব। তাই প্রথমে আমি তেল দিয়ে নিলাম রাইস কুকারে। আর সবচেয়ে প্রথম কথা হলো, রাইস কুকারে আপনি যতই ভাজাভাজি করতে যাবেন তা করা যাবে না এইসব রাইস কুকারে, তাই সামান্য পরিমাণে ভাজা হবে। তো আমি এখন একসাথে সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, দারুচিনি, তেজপাতা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যতটুকু সময় আমার কুকিং মোডে থাকে ততক্ষণ সময় আমি ভেজে নেব। আর তার ভিতরে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন সবগুলো উপকরণ নিয়ে একটু হালকা ভাজা করে নেব যতটুকু হয় কুকিং মোড থাকা অবস্থায়। তাই এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি চালগুলো ভালো করে দিয়ে দেব। আমি কিন্তু পানিগুলো ঝরে নিয়েছি, তারপর যে সামান্য পানিটুকু আছে সেইভাবেই আমি রাইস কুকারে আমি ভেজে নেব সুন্দর করে। আমার চালগুলো দেওয়া শেষ। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখবেন আমি কত সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এরকম চালটা ভাজা করে নিলে চালটা সুন্দর থাকে পরবর্তীতে, আর রান্নাটা সুন্দর হয়। আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে করে দিচ্ছি। আর এই দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার চালগুলো, আর কত ঝরঝরা চালগুলো হয়েছে। আর নিচে লেগে যাওয়া অবস্থায় আমি একটু নাড়াচাড়া ভালো করে করে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত কুকিং মোডে থাকে। আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি যা পানির সমপরিমাণ দেওয়া দিয়ে দেব। আর এদিকে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি কতগুলো। আর আমি সবসময় তো দ্বিগুণ পরিমাণ পানি দেই, আজকে আমি দু পট চালে 3 পট পানি দিয়ে দেব। আর সাথে আমি 3 পটের ভিতরে 2 পটই আমি দুধ দিয়ে দেব। আসলে পট বলতে কি, আমি ওই যে পট মাপে চাল নিয়েছি তার জন্য এখন ওই পটের মাপে এই মগটা, তাই আমি ভুলে বলে ফেলেছি। এই মগের মাপে আমি পানি আর দুধ একসাথে দিয়ে দেবো। এখন আমি লবণ সমপরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, মানে আমার যতটুকু দেওয়ার লবণ দরকার। আর আমার ফ্রিজে ফ্রোজিং করা গাজর আর মটরশুঁটি ছিল, তাই আমি দিয়ে দেব। এখন ভালোভাবে এগুলো নাড়াচাড়া করে নেব যেন নিচে না লেগে যায়।
আমি বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এখন ডেকে দিলাম। আর ওই যে দেখেন বলক আসতে আছে। আমি 20 মিনিট পর চলে আসলাম। প্রায় বলক অনেকটা হয়ে গেছে। তা আমি মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দেবো, কারণ এই পোলার চাল তো আর দুধ দিয়ে দিয়েছি, সেহেতু নিচে লেগে যেতে পারে। এখন ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব, কারণ একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিলে চালগুলো অফুরন্ত থাকবে না। অনেকগুলো অনেক সময় ফুটে আবার অনেকগুলো কাঁচা কাঁচা থেকে যায়, ওটা খেতে মজা লাগে না, তার জন্য। আর এই যে দেখেন আমার পোলাও ভাতটা কতটা ঝরঝরা হয়েছে। 20 মিনিট আমার রান্না প্রায় হয়ে গেছে। আর কতটা ঝরঝরা আমি আমি পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন এখন আমি সামান্য ঘি দিয়ে দেবো, তাই আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব, কারণ ঘির স্বাদটা যেটা পোলাওর সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আর এই দেখেন আমি নাড়াচাড়া করে দেখাচ্ছি কতটা ঝরঝরে আর কতটা সুন্দর হয়েছে পোলাও ভাতগুলো। আর আমি এগুলো বেড়েও দেখাচ্ছি। আমি একটা প্লেটে আমি ততটা সুন্দর করে দেখাচ্ছি না। এই দেখেন কতটা ঝরঝরা হয়েছে আর খেয়ে প্রত্যেকটা চাল ফুটে গেছে। আপনারা যদি ট্রাই করেন এরকমই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।